আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন জুন দু হাজার চব্বিশ নিয়ে হাজির হয়েছি। আজ আমরা ক্লাস সিক্সের গণিত আর পরিবেশ নিয়ে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, তোমাদের অনেক কাজে লাগতে পারে। এর আগে যা যা প্রশ্ন উত্তর আলোচনা হয়েছে সমস্ত কিছু লিঙ্ক তুমি ডিসক্রিপশন বক্সে কিংবা প্লেলিস্টে পেয়ে যাবে, তোমাদের দরকার থাকলে তোমরা দেখতে পারো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নগুলো দেখে নিই। দেখো, আজ আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন জুন দু হাজার চব্বিশ, বিষয় গণিত, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। গণিতে একটা প্রশ্ন তৈরি করা হয়েছে পঁচিশ নম্বরের, সময় দেওয়া হয়েছে পঞ্চাশ মিনিট। প্রথমে রয়েছে দেখো, এ নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত দশ সমান দশ। এখানে পরপর পরপর দশটা প্রশ্ন আছে, এক নম্বর করে দশ নম্বর। প্রশ্নগুলো দেখো কি আছে। সমবিন্দু সরলরেখা বলতে কি বোঝো? দু নম্বর প্রশ্ন, দুটি রেখাংশ সমান্তরাল বলতে কেমন চিহ্ন ব্যবহার করা হয়? তিন নম্বর প্রশ্ন, সমরেখ বিন্দু কাকে বলে? চার নম্বর প্রশ্ন আছে, দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়? পাঁচের প্রশ্নটা হচ্ছে, কোনো জ্যামিতিক চিত্রের পরিসীমা বলতে কি বোঝো? ছয় প্রশ্নটা, মাইনাস সেভেন এর বিপরীত সংখ্যা কি? সাতের কোশ্চেনটা হচ্ছে, মাইনাস দশ টাকা লাভ বলতে কি বোঝায়? আটের কোশ্চেনটা, মাইনাস থার্টি থ্রি এর পরম মান কি? নয়টা, মাইনাস পনেরো এর থেকে চারটি এর থেকে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। দশেরটা দেখো, লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাতে বলেছে, মাইনাস সিক্স একটা বক্স আছে, মাইনাস সেভেনের দিকে রয়েছে। তো কোন দুটো, এই চিহ্নটা বা এই চিহ্নটা, কোন চিহ্নটা কোথায় বসবে, এখানে কোন চিহ্নটা বসবে সেটা তোমাদের বলতে হবে। দশটা প্রশ্ন, এক নম্বর করে দশ নম্বর। তারপরে দেখি রয়েছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। এখানে অনেকগুলো কোশ্চেন আছে, পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, তিন নম্বর করে, তিন পাঁচে পনেরো নম্বর, দশ আর পনেরো হচ্ছে পঁচিশ নম্বর। দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে, নিচে দেওয়া তথ্য অনুসারে একটি স্তম্ভলেখ অঙ্কন করো। মাস January, February, March, April, May, June. উপস্থিত ছাত্র সংখ্যা ছাব্বিশ, চব্বিশ, তিরিশ, বত্রিশ, আঠাশ, চব্বিশ। তারপরে দুয়ের প্রশ্নটা কি দেখো, জাহানারার স্কুলে এই মাসে বাইশ দিন ক্লাস হয়েছে, অর্থাৎ পঠন পাঠন হয়েছে। এই বাইশ দিনের প্রতিদিনের ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা সে লিখেছে, সেগুলি হলো এই। তোমাকে এগুলো দিয়ে একটা ট্যালি মার্কের অঙ্ক করতে হবে। ছেদবিন্দু, সমরেখ বিন্দু, সরল রেখাংশ, সমবিন্দুর সরল রেখাংশ গুলি চিহ্নিত করো। একটা ছবি এঁকে এই বিষয়বস্তুগুলো তোমাদের চিহ্নিত করতে হবে। তারপরে দেখি আছে চারের প্রশ্নটা, একটি ষড়ভুজের প্রতিটি বাহুর পরিমাপ ছ সেন্টিমিটার করে হলে তার পরিসীমা কত হবে? তার পাঁচের কোশ্চেনটা কি আছে দেখো, সরল করো, plus twenty plus minus nine plus minus six, তারপরে বিয়োগ করো minus twenty five minus plus thirteen minus minus fifteen. তারপরে সাতের কোশ্চেনটা এটাও সরল করতে দিয়েছে, প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস সেভেন এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস এইট। আমাদের গণিত প্রশ্নটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরিবেশে কি প্রশ্ন রয়েছে। পরিবেশ ও বিজ্ঞান থেকে দেখো, এখানেও কিন্তু আমরা পঁচিশ নম্বরের প্রশ্ন করেছি, সময় ছিল পঞ্চাশ মিনিট। প্রথমে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত পাঁচ সমান দশ, পাঁচটা কোশ্চেন আছে, দু নম্বর করে দশ নম্বর। প্রথম কোশ্চেন হচ্ছে খনিজ পদার্থ বলতে কি বোঝো? দ্বিতীয় কোশ্চেন পাললিক শিলা কিভাবে গঠিত হয়? তারপরে জীবাশ্ম কি? ডি এর কোশ্চেনটা হচ্ছে পেট্রোলিয়াম শোধন করা হয় কেন? এটা হচ্ছে, এটা দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায় দেয়, তোমরা দেখে নাও। সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজই আকরিক নয়, ব্যাখ্যা করো। তারপরে পাঁচ নম্বরে রয়েছে একটা করে পাঁচ নম্বরে তোমাদের শূন্যস্থান পূরণ দিয়েছে, পাঁচ একে পাঁচ। এলপিজির পুরো কথা হলো ড্যাশ, পিতল হলো ড্যাশ ও ড্যাশের মিশ্রণ। রান্নার বাসনপত্র নির্মাণ করা হয় ড্যাশ ধাতু থেকে। কয়লার প্রধান উপাদান হলো ড্যাশ। এরপর কি রয়েছে, এরপরে সঠিক উত্তরটি নির্বাচন করো। এটা পাঁচটা কোশ্চেন, এক নম্বর করে পাঁচ নম্বর। রান্নার গ্যাসের প্রধান উপাদান হলো তরল প্রোপেন, তরল বিউটেন, না তরল মিথেন, না তরল প্রাকৃতিক গ্যাস। বিয়ের প্রশ্নটা, নিচের যে শিলায় খনিজ তেল সঞ্চিত থাকে তা হলো বেলে পাথর, গ্রানাইট, ব্যাসল্ট না টাফ। সি এরটা হচ্ছে মৌল অবস্থায় প্রকৃতিতে পাওয়া যায় এমন একটি ধাতু হলো ম্যাগনেসিয়াম, জিঙ্ক, তামা না সোনা। ইয়েরটা অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো হেমাটাইট, বক্সাইট, কপার গ্লান্স। আর আর্দ্র বায়ুতে তামার রং হয় কেমন? কালো, সবুজ, হলুদ না বাদামি। এরপর আমরা চার প্রশ্ন চলে আসবো, শেষের দিকে চলে এসেছি। সত্য অথবা মিথ্যে নির্ণয় করো। পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। জীবন্ত জ্বালানির দুটি উদাহরণ হলো কয়লা, পেট্রোলিয়াম। সত্য কিংবা মিথ্যে তোমাদের লিখতে হবে। কাঁসা ও পিতল হলো মিশ্র ধাতু। গ্রানাইট থেকে পাললিক শিলা তৈরি হয়। আর ডিএরটা হচ্ছে শেলের পরিবর্তে নিচ তৈরি হয়। আর ইয়েরটা হচ্ছে পিউমিসকে বলা হয় ঝামা পাথর।
দেখো, এইভাবেই ক্লাস সিক্সের গণিত আর পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নগুলো তোমাদের সামনে হাজির করলাম। তোমরা অনুসরণ করবে, আশা করি অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।